সবাইকে নমস্কার, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকাল সাতটা বাজে। তো কালকে আর কি ধান ভিজাইছি, কালকে আর ধান ভিজানো দেখাই নাই, এমন ধান ছিল। তো ভালো মূল্যে শুকামু কি একদম ভিজিয়ে দেই, ভিজিয়ে দিলে ধানটা সিদ্ধ করলে ভালো হইব। যেহেতু সিদ্ধ করা লাগবে কয়েকদিন পরে, তো ভাবলাম এখন একটু ভিজে ভিজে আছে, এখন সিদ্ধ করলে ভালো হইব। তো এই কারণে কালকে আর কি <coughs> ধানগুলো ভিজিয়ে রাখছিলাম, তো ভিজানো দেখাই নাই। আজকে আবার সিদ্ধ করা শুরু করে দিছে বাবা। সকালবেলা ধানগুলো দিয়েছি কড়াইতে, আর বাবা মনে হয় জাল শুরু করে দিছে। তো এখন যাম ওই জায়গায়, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। কতগুলো ধান ভিজাইলাম, তো বেশি ধান ভিজাই নাই, অল্প কিছু ধান ভিজাইছি, মোটামুটি পাঁচ মনের মতো এইরকমই হইব, এরকমই ধান ভিজাইছি। তো চলেন যাই, বসে যাই, বসে যাই দেখি কত কত দূর হইলো ধান সিদ্ধ। এখন পর্যন্ত মনে হয় শুরু করে নাই, তারপরে যাই দেখি, চলেন যাই। তো ধান সিদ্ধ করা শুরু করে দিছে। তো জ্বালানি তো হইবই না, তো সব মিলে এক কড়াই হইব না, এক কড়াই একটু বেশি হইব। এই কারণে বললাম অর্ধেক অর্ধেক করে দুই কড়াই দেই, যেহেতু দুই কড়াই দেওয়া লাগবো, এক কড়াই হইব না। তো এইখানে আর কি দুই কড়াই দুইবার দেবো ধান।
কবে তো করুন ধান ভিজে ডুবো ডুবো হয়ে গেছে গা। আর দূর হয় না করে বাতি না গায় কেমন জান বাজে আমার বেশি ভিজি না ভাত আমার ভালো লাগে না।
আস্তে আস্তে তো লোকে তো ঘন ঘন দিলে জ্বালানি তাড়াতাড়ি শেষ হইব।
হ্যাঁ একটু বন্ধ করে দে। আর বললাম আবার করা মরিচ দিয়ে খেয়ে দেবো
এবার নেট বিছিয়ে দেই, কুয়াশাও কাইলে নেটের নেটের উপরে এটি বিছিয়ে তার উপরে ধান নামাবো না।
নেট পরে বেশানো ওই জন্য বেশানো এমনি হুকান যাবো না।
আমি হাঁসটা ছেড়ে দিয়ে নই, সবাইগুলো ছেড়ে দিছে হাঁস।
তাড়াতাড়ি ছাড়তেছি যাতে সবগুলোর সাথে যাইতে পারে। যা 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 যা, পরে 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 যা যা। কো কোন গেল রে একটা গাছটি খাইয়ে দাও। হেস, মানে এটি খাইতে গো, যা হেস। আশের বেশি আজকে দৌড় আনছি, ভালোই লাগে আশের বেশি দৌড় করতে। এইতে যাইতেছে হাঁস। এটা আমাদের এক এক জাত হয়ে গেছে।
এক চড়া হয়ে গেছে গা,
এটি নিয়ে আবার বাড়িতে থুয়ে আসি, তারপর আবার
হুকাইতে না গোহন আরেক আরেক চড়া হবো।
আরেক আরেক
গরম হয়, এর মতো গরম নয়, মাথায় গরম হয়ে যায়।
ধান বাড়িতে নিয়ে আসার পর আর কি কড়াইটা ধুয়ে দেওয়ার জন্য নিচে নামাইলাম আর কি, নিচে থেকে আর কি বাড়িতে নিয়ে এসে টেবিলের পরে নিয়ে আসলাম। তো এখন এই কড়াইগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম হয়, যেহেতু এমনি থেকে কাদা দিয়ে দিছে এই কারণে আর কি সুবিধা হয়েছে। কাদা না দিলে দেখা যায় আবার একটু অসুবিধা হইতো, কাদা না দিলে মানে যে কালিটা আরো কম উঠতে চায়, এই কারণে বাবা বুদ্ধি করে কাদা দিয়ে দিছে। কাদার উপর দিয়ে কালিটা পড়ছে, কাদাটা উঠাইতে অনেক কষ্ট লাগে, কারণ অনেক ভালোভাবে শুকিয়ে গেছে তো, আগুনে পুইরা শুকিয়ে গেছে। তো এখন এগুলো আর কি পরিষ্কারটা করে নেবো। এটা পরিষ্কার করা হলেই সুন্দর করে শুকিয়ে দিব। এটা পরিষ্কার করা ওই শুকিয়ে টুকিয়ে দিয়ে তারপর আবার ধানের কাছে যাইতে হইব, কারণ ধানও ঘাটা দিতে হইব। তো আমার উপরে আর কি যে কালি ছিল, মানে কাদা সহ কালি, ওইটা উঠিয়ে নিছি। খুব কষ্ট হয়েছে আর কি উঠাইতে। তো এটা উঠে এখন ধুইতেছি। তো এটা ধোয়া হইলে মোটামুটি আর কি এটা ধোয়ার কাজ শেষ। তো এখন এই এই পাশে মানে পিছনের পাশে ধুমু, তারপরে ভিতরের পাশে ধুইতে হইব, কারণ দুই পাশে না ধুলে তো হইব না, এই কারণে দুই পাশে ধুয়ে তারপরে দেবো ধানের কাছে। তো আগে এটা ধুয়ে নেই, তারপর ধুয়ে এটা তারপরে দেবো ধানের কাছে।
তো কড়াইটা ধোয়া হয়ে গেছে। তো এখন এই পাশে ধানের কাছে আইছি। তো বাবা আবার ধান গাড়া দিতেছে। তো ধানটা কাটা দিলেই আর কি তাড়াতাড়ি শুকাইব। তো বাবা বললো যে যত তাড়াতাড়ি যত মানে যত বেশি ঘাটা দিব তত তাড়াতাড়ি শুকাইব, কারণ এখন তো সিদ্ধ করছি। তো সবাই বলে আর কি যে যখন তাড়াতাড়ি সিদ্ধ করলে পারে, মানে সিদ্ধ করার সাথে সাথে রোদ যদি ভালো থাকে তাহলে একটু পর পরে ঘাটা দিলে ভালো, তাহলে ধানটা তাড়াতাড়ি শুকায়। তো এখানে বাবা আবার ঘাটা দেওয়া শুরু করে দিছে, মানে দশ মিনিট পর পরে ঘাটা দিতেছে। তো দশ মিনিট পর পর ঘাটা দিলে দেখা যায় একটু তাড়াতাড়ি শুকাইব। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।